গত পরশুদিন আমার সাথে ভোরবেলা কথা হয়েছে, তখন আমি বলছি যে আমরা যে সংবাদ সম্মেলনটা করতে চাচ্ছি বা করতে যাইতেছি, এটার যে প্রস্তুতি নিয়েছি আমরা, এটা ইনশাআল্লাহ হবে। তবে আপনি আপনার জায়গা থেকে যদি পরিষ্কার থাকতে চান বা পরিষ্কার আছেন মনে করতেছেন, তাহলে কয়টা কাজ করতে হবে। কি যে আমরা কতজন সদস্য আপনার কাছে অন্তর্ভুক্ত হয়েছি, এটা একটা লিস্ট দিবেন। নাম্বার টু, আপনি কতজন সদস্যকে টাকা পরিশোধ করে দিয়েছেন সম্পূর্ণ, তার একটা তালিকা করবেন, এটা একটা দিবেন। আপনি কতজন সদস্যকে আংশিক টাকা পরিশোধ করছেন, আর কতজন সদস্যের আংশিক টাকা বাকি রয়েছে, আর কতজন সদস্য ইনভেস্টর হয়েছে, তাদের কিভাবে এই বিনিয়োগের লভ্যাংশটা পরিশোধ করছেন বা করছেন কিনা, কিভাবে করবেন, কখন করবেন, এই কয়েকটা বিষয়ে যদি আপনি নির্দিষ্ট করে একটা দিক নির্দেশনা আমাদেরকে দিতে পারেন, এবং আপনি যদি আগামী এক সপ্তাহ প্লাস আরও তিন দিন, দশ দিনের মধ্যে যদি আমাদের মাঝে উপস্থিত হইতে পারেন। গতকালকে দুপুরবেলা আমরা একটা গ্রুপ কলে কথা বলছি এই বিষয়টি নিয়ে, দুই চারজন ব্যক্তি, তার মধ্যে আমি একজন, সাইফুল রাজীব ভাই একজন, সম্ভবত প্রবাসী হেলিকপ্টারের একজন ব্যবস্থাপনা ব্যবস্থাপনা পরিচালক বায়েজিদ হাসান ভাই সম্ভবত, ওনার মাধ্যমে এই কথাগুলো বলা হয়েছে। উনি বলছে যে আপনি এইটা বন্ধ করেন, আপনাদের যা করার দরকার করব। তা আমাদের যারা ভুক্তভোগী, যারা এটা পরিচালনা করতেছে, যারা আমাকে নির্দেশনা দিচ্ছে যে মাহবুব ভাই আপনি এই কাজটা করেন, আমি তাদের মতামতের বাইরে গিয়ে এককভাবে এটা আমি বন্ধ করবার এখতিয়ার রাখি না। আমি বন্ধ করে দিলে তারা যদি প্রশ্ন করে যে আপনি কোন পারপাসে বন্ধটা করলেন, তো এইটার ভিত্তিটা কি, এটার দায়ভার কে নিছে, আমি আমার দ্বারা তো অসম্ভব, আমি এটা তো জবাব দিতে পারবো না। আর এখানে আজকে আমার আসার একটু সময় লেট হয়ে গেছে, কারণ হঠাৎ করে আমার বাসায় বাচ্চা দুইটা, আমার ওয়াইফও অসুস্থ হয়ে পড়ে, বিগত দুই দিন যাবত অসুস্থ, গত রাত থেকে ছোটো বাচ্চাটা অসুস্থ, তাদেরকে একটু সব কিছু কেয়ার টেকার করে আসতে আমার একটু সময় লেগে গেছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন ওই যে যে কথাগুলো বললাম, ও যদি দশ দিনের ভিতরে এই কার্যকলাপগুলো পরিষ্কার করে আমাদের সামনে উপস্থিত হইতে পারে, আমরা একই টেবিলে বসে আবার সংবাদ সম্মেলন করব ওকে নিয়ে। এখন কি করবে না করবে এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, আপনাদের মাধ্যমে এটা প্রস্তাবনা। না, উপস্থিত না হলে তো এটার আর কোনো ভিত্তি থাকে, আমাদের মতো আমরা একের পর এক মানে এটা পদক্ষেপ না আগাইতে থাকব। এর পরবর্তীতে আমাদের চিন্তা ভাবনা হচ্ছে, ধরেন এই যে প্রবাসী মন্ত্রণালয়ে আমরা একটা স্মারকলিপি দেব, প্রবাসী কল্যাণ উপদেষ্টার কাছে আমরা একটা স্মারকলিপি দেব, তাদের কাছে এই বিষয়টা সম্পর্কে আমরা যে অর্থগুলো তার কাছে বিনিয়োগ করছে এটা একটা ফেরত পাওয়ার মতো দাবি করব এবং ওর দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয়, এই ধরনের দ্বিতীয় কোনো ব্যক্তির সাথে যেন প্রতারণা না করতে পারে, আমরা সেটা দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। সাতাশি জনের যে লিস্টটা প্রকাশ করছে, তাহলে উনি ওইটা তো আরও ভালোভাবে আগে দিতে পারতো।
না, ওটা প্রমাণ হয়েছে উনি কোনো টাকা দেয় নাই।
এটা তো কখনো আপডেট দেয় নাই, কোনো সময় দেয় নাই।
ওই যে আমি বললাম না যেগুলো বিক্রি করছে ওইটাই।
আর এগুলা সাতাশ জনের একজনও আমাদের সাথে যোগাযোগ করে না।
না, এই সাতাশে জনের কোনো টাকা দেয় নাই।
আচ্ছা, উনি সাতাশি জনে না, উনি একশো জনকে দিছে, ঠিক আছে। উনি ফর্মটা উনি নিজে সরাসরি উপস্থিত হোক আমাদের মাঝে, না,
না, কারণ এই এই যে এখানে দেখতে পারবেন।
লিস্ট প্রমাণ হয়েছে, উনি টাকা দেয় নাই।
উনি আসুক, এটা আমরা বিশ্বাস করতেছি না যে উনি এই টাকাটা দিছে। উনি যদি এই টাকাটা দিয়ে থাকে তাহলে উনি টোটাল বিষয়টা নিয়ে আসবে আমাদের সামনে। উনি যদি আমাদের বিরুদ্ধে এই আইনের ব্যবস্থা নেওয়ার মতো এখতিয়ার ওনার থাকে তাহলে এইটার প্রতিকার করবার এখতিয়ারও আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আমরা যে এতটা বছর তাকে বিশ্বাস করে তার কাছে যে টাকাটা জমা রেখেছি, আমাদের টাকাটা নিয়ে যে তাল বাহানা সে করলো, এইটার সে ক্ষতিপূরণ কার মাধ্যমে দিবে, কার কাছ থেকে?
সে আমাদের মিথ্যা প্রমাণ করতে পারলে আমাদের ইয়ে করবে।
এইটা মোটামুটি একশো প্লাস হবে, একশো প্লাস।
আমি আজকে এক সপ্তাহ ঢাকা আছি, আমার ওয়াইফ হাসপাতালে, কালকে আমার ওয়াইফের অপারেশন হবে। তো আমার সমস্যাটা হয়েছে, আমি নিহন স্যারের সাথে সবাই তো বলছে বিশ্বাসটা কীভাবে করছে এটা তো আপনারা সবাই শুনছেন, এটা তো আর বলার দরকার নেই। সবাই একই পজিশনে ওনার যেই কাজগুলো করছে খুব ভালো কাজ করছে, আগে সৌদি আরব সবাইকে ইয়ে করছে, ওইগুলোতে আমরা ওনারে বিশ্বাস করছি সবাই। এভাবে আমি দুইটা সদস্য পদ, আমার একটা দুশো রিয়াল, একটা একশো রিয়াল। তো এইভাবে চালাইতেছি। উনি মাঝে মধ্যে মেসেজ দিতেছে, টাকা যে প্রতি মাসে পাইতেছে ওইটা অফিস থেকে রিপ্লাই আমাদের দিতেছে, সব প্রমাণ আমাদের কাছে আছে, রিপ্লাই দিতেছে টাকা জমা হয়েছে স্যার, বাস এগুলো হইতেছে। এখন আমাদের সেপ্টেম্বর মাসে আমার মেয়াদ শেষ হয়েছে, তিন বছর হয়েছে। শেষ হওয়ার পরে আমি ওনারে মেসেজ দিলাম যে ভাই আমার ওয়াইফকে আমি অপারেশন করাবো, আমার টাকাটা খুব জরুরি, আপনি আমার টাকাটা কবে দিবেন আমাকে একটু বলেন। ওনাকে বললাম, বললো অফিসে একটা মেসেজ দিয়ে রাখেন, আমি আপনার ইয়াটা আমি দেখতেছি। তো অফিসে মেসেজ দিলাম, বললো জি স্যার আমি নিহন স্যারকে এটা অবগতি করছি, আপনাকে জানানো হবে। এভাবে জানানো হবে বলতে বলতে দুই মাস তিন মাস মেসেজ দেই, ওই এইটাই বলে, মাঝে মাঝে রিপ্লাই দেয় না। এর মাঝে আবার নিহন স্যার আমার কাছে উনি যে পানি কোম্পানি খুলছে ওটার জন্য দুবাই এই ড্রাইভার নেবে বলে, তা আমাকে আরও কয়েকজনে ফেসবুকে গ্রুপেই দিছে যে আমাদের ড্রাইভার লাগবে, আপনারা অফিস সদস্যের মাধ্যমে যদি কেউ থাকে তাহলে আমাকে বলেন, আমার এই পানি কোম্পানিতে ড্রাইভার লাগবে, কিছু ড্রাইভার আনবো দুবাইতে। তখন আমি আমার এক আত্মীয় আছে ড্রাইভার, ওনাকে বললাম যে ভাই আমার এক আত্মীয় আছে, যদি নিতে পারেন তাহলে ছবি দিলাম, পাসপোর্ট দিলাম, সব দিলাম। তো উনি বলল হ্যাঁ সব কিছু ঠিক আছে, আপনি দুই লক্ষ টাকা দেন, আপনি বিষয়টা এক সপ্তাহের ভিতরে দিয়া আমি পনেরো দিনের ভিতরে ওনাকে নিয়ে যাব, দুই লক্ষ টাকা দেন, সব কিছু ইয়া করে দেবো। তারপরে আমি পাসপোর্ট দিলাম, ইয়া দিলাম, ওনার অ্যাকাউন্টে এক লক্ষ একবার দিলাম, তারপরে আরও এক লক্ষ টাকা ওনার অ্যাকাউন্ট নাম্বারে সব কিছু প্রমাণ আছে, দুই লক্ষ টাকা দিলাম। দেওয়ার পরে এক সপ্তাহ চলে গেলো, ভাই ভিসা কোথায়? বলতেছে জি ভাই সব কিছু ইয়ে হয়ে গেছে, আর এক চার সপ্তাহ আপনার সব হয়ে যাবে। এরকম বলতে বলতে এক মাস হয়ে গেল, তারপরে বললো ভিসা বন্ধ হয়ে গেছে। তো ভিসা যখন দুবাই বন্ধ হয়ে গেছে, তো টাকাটা দিয়ে দেন, সমস্যা নাই। হ্যাঁ ভাই টাকাটা আপনি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে রাখেন, আপনার টাকাটা চলে যাবে। এরকম বলতে বলতে এক বছর হয়েছে আজকে। ওই দুই লক্ষ টাকা সমিতি তো দুইটা নাম আছেই, আমার ছয় লক্ষ টাকা ওনার কাছে, আমার দেওয়াই ছয় লক্ষ টাকা, আর যেগুলো বিজনেস হবে ওগুলো তো বাদই, আমার ক্যাশ টাকাই ছয় লক্ষ টাকা, দুইটা সমিতি আর ওই দুই লক্ষ টাকা। এখন ওই টাকাটা আজকে এক বছর উনি মেসেজ দিতেছে, মেসেজগুলো আছে, ওনার বয়স আছে যে শাহিন ভাই একটু ধৈর্য ধরছেন, আরেকটা সপ্তাহ আপনার সামনে মাসে মাস শেষে আমি টাকাটা আপনার দিয়ে দিতে অফিসে বলে দিছি, আপনি অ্যাকাউন্ট নম্বর দিয়ে রাখেন। এরকম বলতে বলতে এক বছর হয়ে গেছে, যাক ওইটাও দিতেছে না। এখন সমিতির মেয়াদ শেষ হয়েছে, ওই টাকাটাও দিতেছে না, বলতেছে হ্যাঁ এই আগামী মাসে আপনারটা দেওয়া হবে, এই এই মাসে এই লিস্ট করছি, কোনো লিস্টেরও কারো টাকা দেওয়া হয় না। আবার এমন কিছু লিস্ট করছে যে লিস্টগুলো দুই মাস এক মাস সঞ্চয় দিয়ে তারা চালাইতে পারে নাই, তারা বন্ধ হয়ে গেছে, উনি ওই লিস্টটা সবার মাঝে প্রকাশ করছে, আবার ওই লিস্টটা আরেকজনের কাছে বিক্রি করছে। ধরেন আপনি দুই মাস চালাইছেন, চালায় সমিতিটা চালাইতে পারেন না, আপনি বন্ধ করে দিয়েছেন, তো উনি কী করছে, এই লিস্টটা বলছে এই পদটা খালি আছে, আপনার কেউ নেবেন কি না। তখন উনি এই পদটা আবার আরেকজনের কাছে বিক্রি করছে, বিক্রি করে দেখাইছে যে আমরা ওনারা সঞ্চয় দিয়ে দিছি, আসলে কিন্তু অফিস থেকে কোনো সঞ্চয় দেওয়া হয় নাই, কাউকে দেওয়া হয় নাই। তো এই অবস্থায় আমি ওনারে বাড়িতে এসে বললাম, ওখানে থাইকে যে আমি আমার ওয়াইফকে অপারেশন করবো, ভাই আমার টাকাটা খুব জরুরি, আপনি বলছেন ঠিক আছে শাহিন ভাই আপনি দেশে যান, আমি আপনার টাকাটা দেশে দিয়ে দেবো। আমাকে এই প্রতিশ্রুতি দিয়ে আমি দেশে আসলাম। দেশে আসার পরে ওনাকে মেসেজ দিই, অফিস মেসেজ দিই, এই তালবাহান আমার সাথে যোগাযোগ রাখে, দশ দিন পনেরো দিন পর পর মেসেজ রিপ্লাই দেয়, কিন্তু টাকা দিতেছে না, ওই খালি ডেট ইয়া করে। তারপরে আমরা এই সবাই এক মোটামুটি একটা গ্রুপ আছে, সবাই একত্রিত একটা বয়স দিতে দিতে সবাই বললাম যে এরকম প্রতারণা করতেছে, উনি তো টাকা, আমি ভাবতাম যে আমারই বলতেছে টাকা দেবে, আমি জানতাম না যে আরেকজনকে এইভাবে বলতেছে। এখন আস্তে আস্তে আমরা গ্রুপে যখন কথা বললাম সবাই জানলাম যে সবার সাথে একই প্রতারণা করতেছে। তো আমরা সবাই একসাথে হইয়া তো এই সংবাদ সম্মেলনটা আয়োজন করছি যাতে ওনার যে ইয়াটা সবাই জানে এবং আর কেউ প্রতারণা না হয়, আর আমরা কীভাবে টাকাটা ফেরত পেতে পারি আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করছি, কি করলে আমরা সামনে এগিয়ে যেতে পারবো।
আমি আসলে ইনভেস্ট করি নাই। আমি যখন থেকে ওই নিহনের সাথে পরিচয় তখন থেকে আমি মানে আমার একটা আশা ছিল একটা গাড়ি নিব সৌদি আরবে। তো উনি বিভিন্নভাবে লাইভের মধ্যে প্রত্যেকবার বলতো যে গাড়ি নেওয়ার জন্য অবশ্যই সমিতির সদস্য হতে হবে, সমিতির সদস্য হলে আমাদেরকে গাড়ি উনি কিনে দিবেন, উনি কিনে দিবেন বলতে আমাদের অন্যান্য যে সদস্যরা আছে ওদের কাছ থেকে টাকা নিয়ে কিনে দিবেন। তো এরপরে আমি আর বেশি যোগাযোগ করি নাই। তো আমি একশো রিয়াল করে সঞ্চয় করছি, আমি একটা মাসও গ্যাপ করি নাই সঞ্চয়। যখন লাস্ট দুই মাস বাকি আছে, আমার ফেব্রুয়ারিতে শেষ, এই ফেব্রুয়ারিতে শেষ হয়েছে, লাস্ট দুইটা মাস আমি যখন খবর পাইছি, আমি দুই মাস ধরে আমি নিহনকে এস এম এস করতেছি, ভাই সমিতি থেকে কোনো আপডেট আসতেছে না, ওই পেজটা থেকে কোনো মেসেজ আসতেছে না, আপনি আগে মাঝে মধ্যে আমাদেরকে বলতেন, এখন তো এগুলো বলতেছেন না। উনি আমাকে কোনো রিপ্লাই দেন নাই।
এরপরে উনি আমাকে আবার আরেকটা জিনিস আশ্বস্ত করছেন, দেখেন আপনি করছেন, আপনি আরেকটা কাজ করেন, আপনি পানিতে কিছু ইনভেস্ট করেন, সর্বনিম্ন দশ হাজার থেকে শুরু। তো আমি সবার সাথে যোগাযোগ করছি, যারা ভুক্তভোগী আছে তাদের কাছ থেকে যোগাযোগ করার পরে জানতে পারছি উনি টাকা দিচ্ছেন না। এরপর থেকে আমি সবার যে লিস্টগুলো দিচ্ছে গ্রুপের মধ্যে, যে এতজন সদস্য মার্চ মাসে টাকা দিবে, এপ্রিল মাসে টাকা দিবে, এরকম লিস্ট দিচ্ছে। তো আমি সবার কাছ থেকে খবর নিয়ে দেখলাম উনি কারো কারো টাকা দিচ্ছেন না। সবাইকে বলতেছেন টাকা দিবেন এবং কারো টাকা দিচ্ছেন না। যখন আমি আমার টাকার প্রশ্ন তুলছি, উনি আমাকে নানাভাবে অজুহাত দেখাচ্ছে এবং বলতেছে আপনি ভাই টাকা পাবেন, আর আপনারা যদি সংবাদ সম্মেলন করেন আপনারা তো টাকা পাবেন না, আপনারা কি এটা এটা আমার ক্ষতি করলে আমি তো থাকবো না এখানে। তো আমি বলছি দেখেন আমি একা না, আমাদের সাথে সাড়ে ছশো লোক আছে, আমরা অলরেডি সাতাশি জনের সাথে যোগাযোগ করছি, সবাই প্রতারিত। তো এই কারণে আমরা এখানে আসা। তো আমরা চেষ্টা করব, আমরা এখন এখানে আসি ছয় সাতজন আছি, যা এরপরে আরও যারা প্রতারিত হয়েছে সবাই একসাথে যদি হতে পারি আমরা ইনশাল্লাহ এর চাইতে ভালো কিছু সামনের দিকে আগাতে পারবো।
যে মানে মিডিয়ার জগতে এখন সবাই তো মানে অনেক কিছু খেয়াল করে দেখে যে কে কোথায় যাচ্ছে, কে কোথায় বলতেছে, কে কি করতেছে, তার পরিচিতি কেমন। উনি তো এমনভাবে আমাদের মনের ভিতরে গেঁথে গেছে যে আমরা তো খুবই সুন্দর মানুষ মনে করছিলাম তাকে, এবং সুন্দর সুন্দর কাজ করছে। এখন শেষ মুহূর্তে এসে যে সে করোনাকে ব্যবসা হিসেবে গ্রহণ করবেন, এটা তো আমাদের মনের ভিতরে জানা ছিল না। এই টাকাগুলো কেউ ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে প্রেরণ করতো, কেউ বিকাশ নাম্বারে, কেউ দেশের থেকে কারো প্রতিনিধির মাধ্যমে, ওই অফিসে এসটিসি পে, বিভিন্ন মাধ্যমে টাকাগুলো তার হাতে পৌঁছানো হতো। না, এই ভিজিট করবার এই ধরনের সময় সুযোগ সে কাউকে দেয়নি। আমি ব্যক্তিগতভাবে এই বিষয়গুলো নিয়ে তাকে কয়েকবার আমি কথা বলছিলাম যে আমরা যে আপনার কাছে টাকাগুলো জমা রাখতেছি, এই কষ্টের টাকাগুলো, তো এগুলো আপনারা কিভাবে কোথায় কাজে লাগাচ্ছেন, কোথায় বিনিয়োগ করতেছেন, এই বিষয়গুলো কি নির্দিষ্ট কোনো রূপরেখা আছে, বা এইগুলোর মধ্যে আমাদের কেউ কি কোনো, যারা আমরা টাকা পয়সা আপনার হাতে জমা রাখতেছি, আমাদের মধ্যে কোনো প্রতিনিধি আপনার সাথে আছে কিনা। উনি শুধু বলতো যে আমরা এইটা মানে সব কিছুর নিয়ম কানুন মানে এটা রেজুলেশন আকারে তৈরি করতেছি, আপনাদেরকে শীঘ্রই জানানো হবে।
আমি প্রথমে তো সমিতির সদস্য হই, আমি প্রথমে সমিতির সদস্য হই, তারপরে দুই বছর সমিতি অতি অতিবাহিত হওয়ার পরে উনি একটা প্রস্তাব রাখছে যে আমরা পানিতে একটা পানি কোম্পানি করব, কে কে থাকবেন ইনভেস্টার হিসেবে, সর্বনিম্ন দশ হাজার রিয়াল, এর উপরে যে যত দিতে পারে।
ইনভেস্টর হিসেবে আপনি কত টাকা বিনিয়োগ করছেন?
আমি সৌদি দশ হাজার রিয়াল বিনিয়োগ করছি।
আপনি যে ইনভেস্টর হলেন তার সপক্ষে আপনাকে কোনো কোনো ডকুমেন্টস বা কোনো কিছু দিছে?
হ্যাঁ, আইডি। আমাকে শুধু ইনভেস্টারের ওই আইডি বাস এতটুকু দিচ্ছি, ইনভেস্টার আইডি।
এখন আমরা যেমনটা দেখতে পাচ্ছি পানি কোম্পানি সেটা তো আছে, সেখানে আপনার কি অংশ আছে?
জি
আপনাকে কিছু দিচ্ছে?
এরকম একটা করে কার্ড।
না, আমার আমাকে তো এতদিন তো যোগাযোগ ছিল, দুই তিন বছর পর্যন্ত যোগাযোগ ছিল, এখন বর্তমানে তিন মাস যাবৎ কোনো যোগাযোগ নাই ওনার সাথে, ওনার ফোন বন্ধ। তারপরে আমি আবার চট্টগ্রাম সমিতির অফিস ভিজিট করে আসছি, ওখানে অফিস তালা দেওয়া, অফিসে কেউ নাই। তো ওনাকে আমি বলছি যে আমি অফিসে আসছি, আমি কী করবো, চলে যাবো না থাকবো? উনি আমাকে বলে আমি বিজি, আমি পরে কথা বলবো, বাস আর কোনো কিছু বলে নাই। আমি সারাদিন অফিসে বসে আসছি চট্টগ্রামে, অফিস তালা দেওয়া। আর আব্দুল হালিম নিহন যে এই প্রতারণাটা করছে, টাকা নিচ্ছে আমাদের থেকে, সেও ফোন ধরে না, আর তিন মাস যাবৎ ফোন বন্ধ, ফোন ধরে না, কোনো যোগাযোগ কিছুই করতেছে না। প্রায় পঞ্চাশ জনের মতো আমার কাছে লিস্টে আছে, পঞ্চাশ জনের লিস্টে আমার কাছে আছে
পানি কোম্পানিতে ইনভেস্টমেন্ট চারশো পঞ্চাশ ছেচল্লিশ
ইনভেস্টার ইনভেস্টার। আর সমিতি সদস্য হলো চারশো ছেচল্লিশ জন। শেষ কথা সে বলতেছে যে আপনার টাকা আমি দেব, এই এরকমই বলতেছে, কিন্তু তার কোনো আমরা বর্তমানে কোনো ইয়ে দেখতেছি না। দেবে যে এরকম কাউকে দিয়েছে বলে আমরা কোনো প্রমাণ পাই নাই, শুধু বলে আমরা দিতেছি, দিচ্ছি, দেবো এরকমই, কিন্তু এই পর্যন্ত কেউ পাইছে আমাদের গ্রুপে এই পর্যন্ত কেউ স্বীকার করে যে আমি টাকা পাইছি। সাড়ে চারশো লোকের মধ্যে কেউ বলে না যে আমি টাকা পাইছি।
একশো পঞ্চাশ একশো পঞ্চাশ টাকা করে
জি, সেটা প্রত্যেক মাসে সঞ্চয় থেকে, প্রত্যেকের প্রত্যেক মাসে সঞ্চয় থেকে একশো পঞ্চাশ টাকা একটা অনুদান ফান্ডে যাইত, একশো পঞ্চাশ টাকা করে।
এটা
অনুদান ফান্ডে অনুদান কি কি অনুদানের কি কি কাজ হচ্ছে এখন পর্যন্ত?
অনুদানের কাজ বলতে আমরা যেটা দেখছি উনি ভিডিওতে প্রকাশ করছিল, একজনের অপারেশন হয়েছিল বাংলাদেশে, ওনাকে কিছু অনুদান দিয়েছে, আর এক এক দুইটা অনুদান দিয়েছে আমরা দেখছি।
কিছু ইফতারি দিছে রোজার।
ইফতারি, হ্যাঁ, রোজার মাসে ইফতারি দিয়েছিল। আর শীতের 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 সময় শীত বস্ত্র দেওয়ার কথা ছিল, পরে আর দেয় নাই।
করোনা টাইমে সহযোগিতা করছিল।
শীতের সময় শীত বস্ত্র দেওয়ার কথা ছিল, কিন্তু পরে আর দেয় নাই।